What's up guys, this is Jeet, welcome back to another video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে এসেছি হালিশহর যে বিপিন বিহারী গাঙ্গুলি একটা পার্ক হয়েছে, সেই পার্কে আপনাদেরকে নিয়ে এসেছি। পার্কটা ঠিক অবস্থিত হালিশহর মিউনিসিপ্যালিটি আছে, তা মিউনিসিপ্যালিটির ঠিক অপোজিট সাইডেই রয়েছে এই বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক। এই পার্কটা খোলা থাকে সকাল ছটা থেকে সকাল আটটা পর্যন্ত এবং দুপুর তিনটে থেকে রাত্রির দশটা পর্যন্ত। আপনারা আসতে পারে আসতে পারেন এই পার্কে। এই পার্কটা ঢুকেই ডান দিকে রয়েছে চিলড্রেন্স, মানে খেলা বাচ্চাদের খেলার জোন, একটা কফি শপ। তো আপনারা এখানে আসলে পরে এই কফি শপ থেকে আপনারা কফিও খেতে পারবেন। তো এটা পার্কের ভিতরে ঢুকেই রয়েছে বাঁ দিকে। এখানে সব সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, আপনারা বসে বসে আপনারা এখানে কিছু কিনে খেতেও পারবেন। এখানে ম্যাগি, ডিম টোস্ট ও ঘুগনি পাউরুটিও আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন এবার চিলড্রেন্স জোনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে চিলড্রেন্স জোন, যেটা পার্কের ভিতরে ঢুকেই বাঁ দিকে, ডান দিকে। আপনারা দুদিক থেকেই এই পার্কটায় ঢুকতে পারবেন। এটার আরেকটা নাম হচ্ছে গিয়ে, এটা বিপিন বিহারী পার্ক যেমন রয়েছে এবং আরেকটা নাম রয়েছে কেক পার্ক, যে দুদিক থেকে আপনার এই পার্কে এন্ট্রি করা যায়। তো এটা হচ্ছে চিলড্রেন্স জোন, রয়েছে হালিশহর মিউনিসিপ্যালিটির ঠিক অপোজিট সাইডে। এটা হচ্ছে বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক, বা এর ডাক নাম আছে কেক পার্ক। আমরা সবাই কেক কেক পার্ক বলেই চিনি এটাকে। তো এটা হচ্ছে চিলড্রেন্স জোন। এখানে সব বাচ্চারা বিকেলবেলা করে এসে খেলাধুলো করে, সব গার্জেনরা নিয়ে আসে বাচ্চাদেরকে, আর তারা এসে এখানে খেলাধুলো করে সারা বিকেলটা। দুপুর তিনটে থেকে পার্কটা খোলে, আপনারা রাত্রি দশটা পর্যন্ত এখানে স্টে করতে পারবেন। তো এই পার্কটা দুদিক থেকে এন্ট্রি করা যায়, আপনাদেরকে বলেছিলাম। দেখুন আমি আর একটা সাইডে চলে এসেছি, এ সাইড দিয়েও আপনারা পার্কে এন্ট্রি করতে পারবেন। একটা যে গেট রয়েছে হালিশহর হাই স্কুলের ঠিক সামনে। তো এখান থেকে যদি ঢোকেন, ঢোকার পরে আপনারা চিলড্রেন্স পার্কটা পাবেন বাঁ দিকে।
আর ডান দিকে রয়েছে রামপ্রসাদ মুক্ত মঞ্চ, মানে কোনো অনুষ্ঠান প্রতিষ্ঠান হলে আপনাদের এখানে অনুষ্ঠানটা হয়ে থাকে। দেখুন এই পার্কের মধ্যে আবার ছোটোখাটো স্টলও বসে থাকে। দেখুন এই সামনেই রয়েছে ফুচকার দোকান। দেখুন এখানে অনেক খাবার জিনিসও এখানে পাওয়া যায়, আপনারা ফুচকা খেতে পারবেন এসে, এবং গঙ্গার পাড়ে বসেও আপনারা সময় কাটাতে পারবেন। এখানে বাইক নিয়ে আসতে পারবেন, সাইকেল নিয়ে আসতে পারবেন। দেখুন আমি গঙ্গার পাড়ে একটু পরে যাচ্ছি, একটা উপরটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে কত সব স্টল নিয়ে বসে থাকে। এখানে কী কী পাওয়া যায় আপনারা দেখে দিন। দই পাপড়ি, পাপড়ি চাট, দই ফুচকা, বাদাম চাট, এই সমস্ত সব জিনিসপত্রগুলি সব আপনারা এখানে এসে পেয়ে যাবেন। এটা হচ্ছে Halisahar cake park বা বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক। দেখুন এই পার্কের মধ্যেই রয়েছে আরও কিছু, যে কোথায় কোথায় আপনারা এই হালি শহরে ঘুরতে পারবেন, সেই ঘোরার জায়গাগুলি এখানে মেনশন করা রয়েছে। চলুন তবে এবার যাই গঙ্গার পাড়ে। তবে গঙ্গার পাড়ে যেতেই তার আগে দেখুন এখানে একটা কত বড় একটা বট গাছ রয়েছে। বট গাছটা অনেক বছর পুরনো। চলুন এবার গঙ্গার পাড়ে যাই আপনাদেরকে নিয়ে। তো আপনারা যদি বিকেলবেলা এসে আপনারা যদি সময় কাটাতে চান তো এসে আপনারা এই গঙ্গার পাড়ে বসে বসে সময় কাটাতে পারবেন। এখানে সব বসার জায়গা রয়েছে। ঠিক দেখুন এই আমার পাশেই রয়েছে গঙ্গা। আর আপনারা এখানে এসে বসে আপনারা বিকেলের কিছু কিনে নিয়ে এসে আপনারা এখানে বসতে পারবেন বা থেকে গঙ্গার অপরূপ দৃশ্য। তো আপনারা এই বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে আসলে আপনারা এই সব দৃশ্যগুলি আপনারা উপভোগ করতে পারবেন। এটা রয়েছে ঠিক হালিশহর মিউনিসিপ্যালিটির অপোজিট সাইডে একটা গেট, এবং আরেকটা গেট রয়েছে হালিশহর হাই স্কুলের ঠিক সামনের দিকে। তো আপনারা দুদিক থেকেই এখানে প্রবেশ করতে পারবেন। বিকেলে এসে আপনারা কিছুটা সময় হলেও এখানে সময় কাটাতে পারবেন আপনারা, এবং কিছু টেনশন আপনারা এখানে এসে দূর করতে পারবেন। পার্কের মধ্যে কুকুর নিয়ে এসেছে একটা ভাই।
এবং এই পার্কের পাশেই মানে একদম শেষ মাথায় রয়েছে, দেখতে পারবেন এখানে রামপ্রসাদ যে স্নানা স্নানের ঘাটটা, সেই ঘাটটা। তবে এখান থেকে যাওয়া যাবে না, আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশেই রয়েছে রামপ্রসাদ স্নানের ঘাট রয়েছে, দেখতে পারেন রামপ্রসাদ স্নানের ঘাট, এবং সামনেই রয়েছে গঙ্গা। তো আপনারা যদি কখনো যদি সময় কাটাতে চান বিকেলবেলায়, অনেক স্ট্রেস থেকে স্ট্রেস থেকে আপনারা যদি মুক্তি পেতে চান, এসে যদি কোনো একটা ভালো নির্জন জায়গা খুঁজে থাকেন, সেই নির্জন জায়গার জন্য আপনাদের এটা আদর্শ জায়গা। আপনারা এসে এখানে কিছু সময় হলেও আপনারা থাকতে পারবেন এখানে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি আবার এক নতুন ব্লগ ভিডিও নিয়ে।